আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এটাই আমাদের একটি ছোট্ট গরুর খামারি। তো বন্ধুরা, আমাদের এই গরুগুলো আমাদের একটা গরুর থেকে হয়েছে। আপনি যে এই সামনের এই গরুটা দেখতেছেন, এটাই আমাদের সর্বপ্রথম গরু, সেটা নাকি আমার নানা দিয়েছিল। তো বন্ধুরা, এই গরুর থেকে আমাদের এই গরুগুলো হয়েছে। তো এই গরুটার বয়স নিম্নত দশ বছর হয়েছে। তো আমাদের মা এখানে গরুর দুধ দহন করতেছে, আর গরুগুলোকে আমি খাবার দিয়েছি এবং কি খাবার সম্মুখে দিয়ে তারপরে মা গায়ে বানাইতেছে। আর এই বাচ্চাটা এই গাভীর মানে বাচ্চা। আর এখানে কাজ চলতেছে, কাজ নিজেই করতেছি। এখানে গোয়াল বাড়াইলাম তো, আর এখানে দানা চাপড় তোমার নিয়ে কিছু একটা জায়গা মানে রেখে দিয়েছি। আর এদিকে আমাদের খ্যার থোয়ার জায়গা, খ্যার রেখেছি, এগুলোই মানে খাবার দেই আর কি।